Hello everyone, welcome to new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ভালো আছি। এখন হচ্ছে শীতকাল চলে এসেছে, পাখি খামারিরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এখন পাখিগুলোকে হচ্ছে সুস্থ সবল রাখতে গেলে হচ্ছে অনেক কিছু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। সেই টিপসগুলো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব। সর্বপ্রথমে হচ্ছে খাবারগুলো সঠিকভাবে খাওয়াবেন। যে খাবারগুলো আপনার খাওয়াবেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো মানের খাওয়ানোর চেষ্টা করবেন। খাবারগুলো ভালো মানের যেন খাবার হয়ে থাকে। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে খাবারগুলো, এই খাবারগুলো হচ্ছে আমি বাইরে থেকে হচ্ছে আলাদা আলাদা কিনে নিজেই মিক্স করে থাকি। তো এই খাবারগুলো হচ্ছে আমার বেস্ট কোয়ালিটি। তো অবশ্যই আপনারা যে জিনিসগুলো হচ্ছে অবলম্বন করবেন সেগুলো হচ্ছে পাখির রুমের মধ্যে যেন গরম লাইট লাগিয়ে দেওয়া হয়। এখন হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, শীতকালের মধ্যে পাখি হচ্ছে অসুস্থ হয় এবং হচ্ছে ঠান্ডা লেগে যায়। তো সেজন্য পাখি যেন ঠান্ডা না লাগে সেভাবে হচ্ছে আপনারা পাখিগুলোকে গরম লাইট জ্বালিয়ে দিবেন। ওয়ার্ম লাইট, ওয়ার্ম বাল্ব অবশ্যই আপনাদেরকে পাখির খাঁচার উপরে উপরে জ্বালিয়ে দিতে হবে, অথবা আপনাদের রুমের মধ্যে যে যতটুকু গরম দরকার সেই পরিমাণে লাইট জ্বালিয়ে দেবেন। এখন হচ্ছে আর সকালবেলা যখন আপনারা খাবার দিবেন তখন সকালবেলা পানি দেওয়ার সময় পানি অবশ্যই ঠান্ডা পানি দিবেন না এবং পানিকে কুসুম গরম পানি করে পাখিকে কুসুম গরম পানি দিবেন। প্রতিদিন যেহেতু এখন হচ্ছে ব্রিডিং সিজন, ব্রিডিং সিজনের মধ্যে আপনারা হচ্ছে অবশ্যই ব্রিডিং কোর্স করিয়ে হচ্ছে এখন চেষ্টা করবেন পাখিগুলোকে ব্রিডিংয়ে দেওয়ার জন্য। অনেকে অলরেডি ব্রিডিংয়ে দিয়ে দিয়েছে, যেমন আমি দিয়ে দিয়েছি অলরেডি। সেভাবে যারা এখনও ব্রিডিংয়ে দেন নাই তারা অবশ্যই পাখিকে কৃমি কোর্স করিয়ে তারপরে হচ্ছে ব্রিডিং কোর্স করাবেন। এরপরে হচ্ছে পাখিগুলোকে বক্স লাগিয়ে দেবেন। তারপরে হচ্ছে সুন্দরভাবে আপনার পাখিগুলো ব্রিডিং বক্সগুলো নিয়ে নিবে এবং ডিম বাচ্চা সুন্দরভাবে করবে। এবং পাখির খাবারগুলো যেন সঠিকভাবে থাকে, পাখি খাবারগুলো হচ্ছে ভালো মানের দিবেন এবং চেষ্টা করবেন হচ্ছে সপ্তাহে 2 দিন সফট ফুড এবং হচ্ছে এগ ফুড দেওয়ার জন্য পাখিগুলোকে, তাহলে হচ্ছে পাখি আপনার হেলদি থাকবে। আর সকালবেলা যখন আপনারা কোর্স করাবেন পাখিকে ঠান্ডা পানিতে দিয়ে খাওয়াবেন, একদম পানি যেন রুম টেম্পারেচার হয় সেভাবে হচ্ছে হালকা কুসুম গরম পানি মিক্স করে পানিকে রুম টেম্পারেচার করে তারপরে হচ্ছে আপনারা ওষুধ মিক্স করে পাখিকে খাওয়াবেন। একদম ঠান্ডা পানি, কোনো ভুলক্রমে খাওয়াবেন না। আমার অনেক পাখিগুলো এখন হচ্ছে ডিমে চলে এসেছে, অনেক পাখিগুলো হচ্ছে ডিম বাচ্চা ফোটা শুরু করেছে। যারা এখনও ব্রিডিংয়ে দেন নাই তারা অবশ্যই এই জিনিসগুলো সতর্কভাবে অবলম্বন করবেন। এখন হচ্ছে প্রচুর পরিমাণে ঢাকা শহরের মধ্যে হচ্ছে মশা বেড়ে গেছে, সেই ক্ষেত্রে হচ্ছে পাখিকে মশা কামড় দিচ্ছে অনেক পরিমাণে। তারা অবশ্যই চেষ্টা করবেন সবাই সবার জায়গা থেকে ভালোবাসার পাখিগুলোকে সুস্থ রাখার জন্য অবশ্যই নেট লাগিয়ে দিবেন পাখি রুমের মধ্যে, যেন কোনোভাবে মশা ঢুকতে না পারে সেভাবে। আর যদি কোনো বারান্দায় যাদের পালন করেন তারা অবশ্যই মশারি টাঙিয়ে দিবেন। আমার রুমের মধ্যে হচ্ছে আমি অ্যাডজাস্টমেন্ট লাগিয়ে দিয়েছি, কোনো সমস্যা নাই। আমার রুমের মধ্যে মশা তারপরে ঢুকতেছে, চেষ্টা করতেছি হচ্ছে মশা যেন পাখিকে কামড়াতে না পারে, সে চেষ্টাই করে যাচ্ছি। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন যেন নিজের ভালোবাসার পাখি যেন কোনো সমস্যা না হয়, সেভাবে হচ্ছে চেষ্টা করবেন ভালো রাখার জন্য। তো আমি আমার জায়গা দিয়ে হচ্ছে সব কিছু ঠিকঠাক রাখার চেষ্টা করছি, কারণ আমি পাখিকে ভালোবাসার জায়গা থেকে পাখিকে ভালোবেসে হচ্ছে সব কিছু খাবার দাবার দিয়ে থাকি। কারণ আমার পাখি হচ্ছে ব্যবসার জন্য না, আমি আমার পাখিগুলোকে হচ্ছে শখে পালন করে থাকি। তো অবশ্যই যারা পাখি পালন করেন হচ্ছে ভালোবাসার জায়গা থেকে শখ দিয়ে হচ্ছে পাখি পালন করে। তো আপনারা হচ্ছে নিজের ভালোবাসার শখের পাখিগুলোকে হচ্ছে ভালো রাখবেন, সুস্থ রাখার জন্য হচ্ছে এই শীতের মধ্যে ভালো একটু টেক কেয়ার করতে হবে আপনাদেরকে। যে জিনিসগুলো বলে দিয়েছি, সকালে গরম পানি দিতে হবে, যেন একদম ঠান্ডা পানি যেন পাখিকে না দেয়, এবং হচ্ছে সিডস মিক্সগুলো খাবারগুলো যেন সঠিকভাবে ভালো পরিমাণের খাবার খাওয়াবেন এখন, যখন যেহেতু ব্রিডিং সিজন চলতেছে। আর হচ্ছে মশা যেন পাখিকে বেশি কামড় না দেয় সেই দিকে হচ্ছে একটু খেয়াল রাখতে হবে। আর কোর্স করিয়ে তারপরে হচ্ছে ব্রিডিংয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার পাখি সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। সেদিক দিয়ে হচ্ছে আপনারা খেয়াল রাখবেন। অনেকে হচ্ছে পাখি শখে পালন করেন কিন্তু ডিম বাচ্চা ফোটাতে পারেন না, কারণ হচ্ছে এত অস্থির হওয়া যাবে না।
হয়ে থাকে, কারো যদি প্রয়োজন হয়ে থাকে।
আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, পাখিকে একটু সময় দিতে হবে, রেস্ট দিতে হবে, তারপরে হচ্ছে আপনারা পাখিকে ব্রিডিংয়ে দিবেন।
একদম ফুল হেলদি বাচ্চাগুলো,
কারণ অনেকে আছে পাখি কিনে নিয়ে আসলেন আপনারা, তারপরে হচ্ছে পাখির সাথে সাথে হচ্ছে ব্রিডিংয়ে দিয়ে দিচ্ছেন।
একদম এখন হচ্ছে।
পাখিকে নিয়ে আসার পরে হচ্ছে কৃমি কোর্স করিয়ে তারপর ব্রিডিং কোর্স করে তারপরে হচ্ছে পাখিকে ব্রিডিংয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে অনেক কথা শেয়ার করছি, আপনারা অবশ্যই ফলো করবেন। শখের জিনিস হচ্ছে শখে পালন করতে হবে। যে জিনিসগুলো হচ্ছে আপনারা, আপনি হোক আমিও এক সময় আমরাও ছিলাম, আমিও ছিলাম এক সময় হচ্ছে যে পাখি নিয়ে আসছি, ডিম বাচ্চা করবে কখন, সেই জিনিসগুলো হচ্ছে খুবই এক্সাইটেড থাকতাম। সেই জিনিসগুলো হচ্ছে সবারই করে, প্রথম প্রথম যারা পাখি নিয়ে আসে, পাখি ভালোবাসার জায়গা থেকে নিয়ে আসে, তো পরে অবশ্যই সেই জিনিসগুলো যখন একবার দুইবার ডিম বাচ্চা করায় তার তখন বুঝতে পারে যে আসলে কোন জিনিসটা কখন করানো দরকার। তো এই জিনিসগুলো হচ্ছে আস্তে আস্তে সবাই বুঝতে পারে, যে কোনো কেউ হচ্ছে সর্বপ্রথম থেকে হচ্ছে বুঝতে পারে না। এটাই যে কারণ আমার পাখিগুলোকে আমি হচ্ছে সবসময় চেষ্টা করি ভালো রাখার জন্য। আমার পাখিগুলো হচ্ছে বাচ্চা ফোটার পরে হচ্ছে আমি নিজে হ্যান্ড ফিডিং করিয়ে বড় করি, কারণ হচ্ছে আমি পাখি বাচ্চাগুলো হচ্ছে টেম করে সেল করি। আমি পাখি পছন্দ করি যেহেতু, সেজন্য হচ্ছে tame pakhi পছন্দ করি, এই জন্য হচ্ছে আমি সবাইকে tame pakhi দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। সেজন্য আপনারা যদি আমার থেকে tame pakhi নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার কাছে tame pakhi পাওয়া যায়, কারণ আমি বাচ্চাগুলোকে হচ্ছে টেম করে নিজের হাতে ছোট্টবেলা থেকে হচ্ছে 10-12 দিন বাচ্চা থেকে হ্যান্ড ফিডিং করিয়ে নিজের হাতে বড় করিয়ে তারপরে হচ্ছে পাখিগুলোকে সেল করে থাকি। তো একদম সুন্দর ও সুস্থ সবল পাখি আমার থেকে একদম কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। আমি কখনো কাউকে কোয়ালিটিফুল পাখি ছাড়া কাউকে দেই না এবং আমি নেই না। তো 2 টাকা বেশি দিয়ে হলে আমি ক্রয় করি এবং 2 টাকা বেশি দিয়ে আমি সেল করি। তো এই জিনিসগুলো আপনারা সবাই ফলো করবেন যে কম দামি পাখি পেয়ে হচ্ছে যে যেখান থেকে পায় সেখান থেকে ক্রয় করবেন না, ভালো জিনিস ভালো খারাপ জিনিস যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো বন্ধুরা আজকে সবাই এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা নিজেদের ভালোবাসার পাখিগুলোকে সুন্দরভাবে টেক কেয়ার করবেন। এখন ব্রিডিং সিজনের মধ্যে আপনারা সুন্দরভাবে ব্রিডিং করাবেন অবশ্যই, সেই দোয়া আপনাদের পাখিগুলো সুস্থ থাকুক। আমার পাখিগুলোকে অবশ্যই দোয়া করবেন, আমার ভালোবাসার পাখিগুলো যেন সুস্থ সবল থাকে। তো বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেল নতুন যদি হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।